কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে কলেজের স্যারের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতেই পারবে না। চলুন শুরু করি এখন। কলেজে ভর্তি হবার প্রথম দিনটা ছিল খুবই সাধারণ। আমি আর আমার বান্ধবীরা মিলে নতুন ক্লাসে বসেছিলাম। হালকা উত্তেজনা আর অচেনা পরিবেশের গন্ধে সবকিছু নতুন লাগছিল। সবাই একে একে নিজেদের পরিচয় দিচ্ছিল। আমি তখনও বুঝিনি এই ক্লাসের এক কোণে দাঁড়িয়ে থাকা মানুষটা আমার জীবনের প্রতিটি সিদ্ধান্তের উপর প্রভাব ফেলবে। তিনি আমাদের ইংরেজি শিক্ষক। বয়সে অনেকটা বড়, গম্ভীর চেহারা। প্রথমে তার প্রতি আমার কোনো আগ্রহ ছিল না, কিন্তু ধীরে ধীরে তার দৃষ্টি আমার দিকে একটু বেশি সময়ের জন্য স্থির হয়ে থাকতে শুরু করল। আমি প্রথমে বিষয়টিকে কাকতালীয় ভেবেছিলাম, হয়তো সবাইকেই এমনভাবে দেখেন। কিন্তু সময়ের সাথে বুঝলাম তার চোখ আমার চলাফেরা খুঁজে বেড়ায়। আমি যখন ক্লাসে ঢুকি, তার মুখে এক ধরনের অদ্ভুত হাসি খেলে যায়। যখন প্রশ্ন করেন, তখনও বাকিদের মতো সাধারণ নয়, যেন আমার উত্তর শোনার চাইতেও বেশি কিছু জানতে চান। আমি সবসময় মাথা নিচু করে দ্রুত জায়গায় বসে পড়তাম, যেন সেই চোখের ভার এড়িয়ে যেতে পারি। কিন্তু চোখের সামনে থাকা সেই দৃষ্টি বারবার আমাকে মনে করিয়ে দিত আমি যেন স্বাভাবিক অবস্থায় নেই। ধীরে ধীরে তিনি ক্লাস শেষে আমার সঙ্গে আলাপ জমাতে চাইতেন, অজুহাত দিতেন পড়াশোনার বিষয়ে কথা বলার। আমার খাতা হাতে নিয়ে অপ্রয়োজনে অনেক সময় ধরে পাতা উল্টাতেন। আমি ভদ্রতার খাতিরে হাসি মুখে উত্তর দিতাম, কিন্তু ভিতরে ভিতরে এক অজানা অস্বস্তি কাজ করত। মনে হতো আমার ব্যক্তিগত জায়গার দেয়াল কেউ নিঃশব্দে ভেঙে ফেলছে। প্রতিদিন সকালে কলেজে যাওয়ার সময় মনে মনে বলতাম, আজ হয়তো কিছু হবে না, আজ হয়তো তার দৃষ্টি আমাকে স্পর্শ করবে না। কিন্তু প্রতিদিনই সেই আশাটা ভুল প্রমাণিত হতো। আমি লাইব্রেরিতে বই পড়তে গেলে তিনিও হঠাৎ এসে পাশে বসতেন। করিডোরে একা দাঁড়ালে হালকা কথায় আলাপ শুরু করতেন। বন্ধুদের সঙ্গে থাকলে দূর থেকে তাকিয়ে থাকতেন। যতটা সম্ভব আমি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করতাম, কিন্তু তিনি যেন আমার প্রতিটি পা ফেলার শব্দ অনুসরণ করতেন। সময়ের সাথে সাথে আমার ভিতরে ভয় আর বিরক্তি জমতে শুরু করল, কিন্তু একই সাথে একটা বিভ্রান্তিও জন্ম নিল, কারণ তার দৃষ্টি যতই অনুচিত হোক, তবু কখনো কখনো সেই দৃষ্টি আমাকে নিজের গুরুত্বের কথা মনে করিয়ে দিত, যেন আমি কারো কাছে আলাদা হয়ে উঠেছি। আমি জানি এটা ভুল চিন্তা, কিন্তু আমার বয়সটা তখন এমন যেখানে অনুভূতির হিসাব খুব সহজে মেলানো যায় না। আমি নিজেকে বোঝাতাম এটা কেবল কাকতালীয়, কিন্তু গভীর রাতে পড়তে বসলে তার চোখের সেই চাহনি যেন আমার বইয়ের পৃষ্ঠার উপর ভেসে উঠত। আমি ঘুমাতে গেলে মনে হতো কেউ আমার স্বপ্নে এসে দাঁড়িয়েছে। যতটা দূরে সরে যেতে চাইতাম, ততটাই কাছে এসে পড়ত তার উপস্থিতি। বন্ধুরা মাঝে মাঝে বলতো, স্যার নাকি আমার প্রতি একটু আলাদা আচরণ করেন। আমি হাসি দিয়ে উড়িয়ে দিতাম, কিন্তু ভিতরে ভিতরে লজ্জার আতঙ্কে ভেঙে পড়তাম। প্রতিদিনের ক্লাস যেন এক একদিনের লড়াই হয়ে উঠেছিল, নিজের সীমারক্ষা আর তার অদ্ভুত আগ্রহ থেকে পালানোর সংগ্রাম। তবুও আমি কলেজে যাওয়া বন্ধ করিনি, কারণ আমার স্বপ্নগুলো বড়, আমার লক্ষ্যগুলো স্পষ্ট। আমি জানতাম একজনের দৃষ্টি আমার পথ রোধ করতে পারে না, কিন্তু কখনো কখনো সেই দৃষ্টি আমার হৃদয়ের দরজায় অদ্ভুত এক কড়া। আমি বুঝে উঠতে পারি না সেটা ঘৃণার নাকি অন্য কিছুর ইঙ্গিত। ধীরে ধীরে আমি লক্ষ্য করলাম তিনি আমার প্রজেক্টের কাজগুলোতে অপ্রয়োজনীয় সাহায্য দিচ্ছেন, ছোটখাটো বিষয় নিয়ে আলাদা করে দেখা করতে বলছেন। বন্ধুরা কেউ কেউ ঈর্ষা করত, বলতো আমি নাকি স্যারের ফেভারিট হয়ে গেছি। কিন্তু আমি জানতাম এই ফেভারিট শব্দটার ভেতর কতটা অস্বস্তি আর জটিলতা লুকিয়ে আছে। একদিন দুপুরে ক্লাস শেষ হবার পর তিনি আমাকে ডাকলেন, বললেন কিছু নোট দিতে হবে। আমি থমকে দাঁড়ালাম, ভেতরে ভয় কাজ করছিল, কিন্তু সাহস করে তার কক্ষে ঢুকলাম। তিনি সাধারণ কথাবার্তা শুরু করলেন, কিন্তু কথার ফাঁকে এমন কিছু ইঙ্গিত দিলেন যা আমার গাল গরম করে দিল। আমি কোনো মতে বের হয়ে এলাম। সারাদিন সেই ঘটনার কথা ভুলতে পারিনি। পরদিন সকালটা ছিল অন্য দিনের মতোই। কলেজের গেট পেরিয়ে ক্লাসরুমে ঢুকতেই বুকের ভেতর আবার সেই অজানা চাপা অস্বস্তি ফিরে এলো। যতই নিজেকে শক্ত রাখার চেষ্টা করি না কেন, তার উপস্থিতি যেন আমার সাহসকে ধীরে ধীরে খেয়ে ফেলে। আমি ক্লাসে গিয়ে চুপচাপ এক কোণা বসে পড়লাম। চোখ তুলে তাকাতেও ভয় লাগছিল, কারণ আমি জানতাম আমার দৃষ্টি তার চোখের সাথে মিললেই আমার সেই পরিচিত অস্বস্তি ফিরে আসবে, ঠিক যেমনটা প্রতিদিন হয়। এবং সত্যিই তাই হল। তিনি ক্লাসে ঢুকে একবার চারপাশে তাকিয়ে থেমে গেলেন আমার মুখের ওপর। সেই একই অদ্ভুত দৃষ্টি, যেন কিছু একটা বলতে চাইছেন, কিন্তু মুখে উচ্চারণ করছেন না। আমি তাড়াতাড়ি চোখ নামিয়ে নিলাম। ক্লাস শুরু হল, কিন্তু তার কণ্ঠে আর যেন অন্যরকম কোমলতা মিশেছিল। প্রশ্ন করলে উত্তর না দিলেও রাগ করলেন না, বরং হালকা হাসলেন। একবার তো আমার ডেস্কের পাশে এসে দাঁড়িয়ে খুব ধীরে ধীরে কিছু বোঝাতে লাগলেন। তার উপস্থিতি এত কাছাকাছি পেয়ে আমার শরীর শক্ত হয়ে গেল। আমি বইয়ের দিকে তাকিয়ে থাকার ভান করছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম তার দৃষ্টি আমার গালে আটকে আছে। পুরো ক্লাস জুড়ে আমার মনোযোগ ছিন্ন ভিন্ন হয়ে গেল। বারবার মনে হচ্ছিল সবাই যেন ওই অদ্ভুত পরিবেশ টের পাচ্ছে, কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ কিছুই খেয়াল করছে না। সবাই স্বাভাবিক, শুধু আমি এক অদ্ভুত মানসিক ঝড়ের মধ্যে আটকে পড়েছি। ক্লাস শেষে আমি দ্রুত বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তিনি দরজার কাছে দাঁড়িয়ে আমাকে ডাকলেন, বললেন কিছু আলোচনা করতে হবে। আমি না বলতে পারিনি, কারণ ভদ্রতা শিখেছি। শিক্ষককে এড়িয়ে যাওয়াটা অসম্ভব মনে হয়েছিল, তাই পেছনে ফিরলাম।
তিনি বললেন, আমার লেখার ধরনটা নাকি অসাধারণ, আমি নাকি আলাদা। আমি বুঝতে পারছিলাম এটা প্রশংসার আড়ালে অন্য কিছু। আমি ধন্যবাদ দিয়ে সরে আসতে চাইলাম, কিন্তু তিনি বললেন লাইব্রেরিতে দেখা করতে, কিছু বিশেষ বই সাজেস্ট করবেন। আমি তখনও সিদ্ধান্ত নিতে পারিনি যাব কিনা, কিন্তু সেদিন সন্ধ্যায় মনটা এতটাই অস্থির হয়ে পড়েছিল যে আমি শেষ পর্যন্ত গিয়েই পারলাম। লাইব্রেরিতে তিনি আগেই এসে বসেছিলেন। আমি ঝুঁকতেই তার চোখে একটা অদ্ভুত তৃপ্তি ফুটে উঠল। তিনি কিছু বই দেখালেন, তারপর আলাপ শুরু করলেন। প্রথমে পড়াশোনার প্রসঙ্গেই কথা হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে বিষয়টা ব্যক্তিগত দিকে গড়াতে শুরু করল। তিনি জানতে চাইলেন আমি অবসর সময় কি করি, আমার বন্ধু কজন, আমি কি সিনেমা দেখি। এসব সাধারণ প্রশ্নই হয়তো, কিন্তু তার চোখের ভাষা বলছিল তিনি অন্য কিছু খুঁজছেন। আমি যতটা সম্ভব উত্তরগুলোকে নিরপেক্ষ রাখছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম তিনি আমার ভেতরে ঢোকার পথ খুঁজছেন। একসময় হালকা কণ্ঠে বললেন, আমি নাকি খুব ভিন্নধর্মী, আমার উপস্থিতি তাকে নাকি অন্যভাবে ভাবায়। আমি তখন শিউরে উঠলাম। শিক্ষক আর ছাত্রীর মধ্যে এই ধরনের কথাবার্তা স্বাভাবিক নয়। আমি উঠে পড়তে চাইলাম, কিন্তু তিনি থামালেন। বললেন, ভুল মুছতে না, এটা কেবল প্রশংসা। আমি আর কিছু না বলে সেখান থেকে বেরিয়ে এলাম। বাইরে আসতেই বুকটা ভারী হয়ে গেল। আমি জানতাম এটা শুধু শুরু, এরপরে আরও অনেক কিছু ঘটতে চলেছে। রাতে আমি নিজের সাথে অনেক কথা বলেছিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম তার সাথে আর এটা কথাও দেখা করব না, যতটা সম্ভব দূরে থাকব। কিন্তু বাস্তবতা এত সহজ নয়। পরদিন থেকেই তিনি ক্লাসে আরও বেশি মনোযোগ দিতে শুরু করলেন। আমার প্রতি তার আচরণ এখন আরও বেশি স্পষ্ট। বন্ধুরা বলতো আমি ভাগ্যবান এমন শিক্ষক পেয়ে যিনি এত যত্ন নেন। কিন্তু আমি জানতাম এর পেছনে লুকিয়ে থাকা উদ্দেশ্যটা। প্রতিবার আমার নাম ধরে ডাকা, প্রতিবার চোখে চোখ রেখে হাসা, প্রতিবার কোনো না কোনো অজুহাতে কাছে আসা, সবকিছু এখন আমার কাছে ভয় হয়ে দাঁড়িয়েছে। একদিন দুপুরে তিনি আবার আমাকে ডেকে পাঠালেন। বললেন প্রজেক্টে সাহায্য করবেন। আমি বারবার না বললেও তিনি জোর দিয়ে বললেন একসাথে কাজ করলে আমি ভালো নম্বর পাব। আমি ভয় পেতে শুরু করলাম, কারণ এই মানুষটার হাতে আমার রেজাল্ট, আমার সার্টিফিকেট, আমার ভবিষ্যৎ, সব কিছু। আমি চাই না কেউ আমার পরিশ্রমের ফল নষ্ট করুক, তাই অনেক ভেবে রাজি হলাম। সেদিন থেকে যেন আমি এক অদ্ভুত জালে আটকে গেলাম। তার কাছ থেকে দূরে থাকাও কঠিন, আর কাছে গেলেও অস্বস্তি। প্রতিদিন এক অদ্ভুত ভারে দিন কাটে। রাতে ঘুমাতে গেলে তার চোখের সেই চাহনি চোখের সামনে ভেসে ওঠে। আমি জানি এটা ভুল, আমি জানি আমার উচিত দূরে সরে যাওয়া, কিন্তু আমার চারপাশের সব কিছু এখন তার নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। আমি বুঝতে পারছিলাম আমি যত দেরি করব এই পরিস্থিতি তত জটিল হয়ে উঠবে, কিন্তু কিভাবে নিজেকে মুক্ত করব সেটা তখনও জানতাম না। দিন যতই এগোতে থাকল তার আচরণ ততটাই স্পষ্ট হয়ে উঠল। আমি বুঝতে পারছিলাম এখন আর এটা কাকতালীয় কিছু নয়, এটা পরিকল্পিত, উদ্দেশ্য প্রণোদিত। তার প্রতিটি আচরণে যেন লুকিয়ে আছে কোনো না কোনো অজানা ইঙ্গিত। আমি এখন ক্লাসে গেলেও আর আগের মতো মনোযোগ ধরে রাখতে পারি না।
বইয়ের পৃষ্ঠা চোখের সামনে থাকলেও অক্ষরগুলো জট পাকিয়ে যায়। মনে হয় কেউ আমার চিন্তার ভেতরে ঢুকে গেছে।
বন্ধুরা এখনও ভাবে আমি ভাগ্যবান, কিন্তু আমি জানি আমি একটা অদৃশ্য ফাঁদের মধ্যে পড়ে যাচ্ছি। প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে নিজেকে জিজ্ঞেস করি, আমি কি দুর্বল হয়ে যাচ্ছি, নাকি এই চাপ আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে? আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি যতটা পারি তার সাথে একা দেখা এড়িয়ে চলব। কিন্তু তিনি এখন নতুন নতুন অজুহাত বের করছেন। একদিন হঠাৎ করে বললেন, কলেজের প্রজেক্টে আমার নেতৃত্ব দেওয়া উচিত। আমি রাজি হইনি, কিন্তু তিনি বললেন আমার ভবিষ্যতের জন্য এটা নাকি দরকারি। আমি বাধ্য হয়ে রাজি হলাম, আর সেই থেকেই শুরু হলো এক নতুন অধ্যায়। এখন প্রায় প্রতিদিনই আমাকে তার সাথে মিটিং করতে হয়, পরিকল্পনা করতে হয়। আমি যতটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করি, তিনি ততটাই কাছে আসতে চান। একদিন তো হালকা করে আমার বইটা হাতে নিয়ে বললেন, আমার হাতের লেখাটা নাকি তার চোখে আলাদা। সেই মুহূর্তে আমার শরীর কেঁপে উঠেছিল। এটা কোনো সাধারণ মন্তব্য ছিল না। তার কণ্ঠে এমন কিছু ছিল যা আমাকে অস্বস্তিতে ফেলেছিল। আমি মুখ ঘুরিয়ে ফেললাম, কিন্তু তিনি যেন আমার নীরবতাকেও একটা সাড়া ভেবে নিলেন। সেদিনের পর থেকে তার সাহস আরও বেড়ে গেল। করিডোরে হঠাৎ দাঁড়িয়ে পড়া, আমার পাশ দিয়ে ইচ্ছে করে ধীরে হেঁটে যাওয়া, ছোটখাটো প্রশ্নে অতিরিক্ত সময় নেওয়া, সবকিছু এখন দৈনন্দিন হয়ে গেছে। আমি মাঝে মাঝে ভাবি কারো সাথে বিষয়টা শেয়ার করব, কিন্তু ভয় হয় কেউ বিশ্বাস করবে না। সবাই তাকে একজন শ্রদ্ধেয় শিক্ষক হিসেবেই চেনে। যদি আমি কিছু বলি, উল্টো আমাকেই দোষারোপ করা হবে। এই ভয়ের মাঝেই আমি প্রতিদিন নিজের সীমানা রক্ষা করার চেষ্টা করি, কিন্তু তার আচরণ যেন সেই সীমানাকে ধীরে ধীরে ক্ষয় করে দিচ্ছে। একদিন ক্লাস শেষে আমি দ্রুত বেরিয়ে যাচ্ছিলাম। হঠাৎ পেছন থেকে তিনি ডাক দিলেন। আমি থামতে চাইনি, কিন্তু পা যেন থেমে গেল নিজের অজান্তেই। তিনি বললেন, আমার প্রজেক্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে হবে। আমি না চাইতেও রাজি হলাম। আমরা এক নিরিবিলি ক্লাসরুমে ঢুকলাম। সেখানে তিনি প্রথমে সাধারণভাবে কথা বললেন, কিন্তু কিছুক্ষণ পর তার কণ্ঠস্বর বদলে গেল। তিনি বললেন, আমি নাকি ক্লাসের সবার থেকে আলাদা, আমি নাকি তার প্রিয় ছাত্রী, আমার উপস্থিতি তাকে নাকি বদলে দিয়েছে। আমি বুঝতে পারছিলাম এখন আর এটা কোনো ভুল বোঝাবুঝি নয়, এটা ইচ্ছাকৃতভাবে বলা কথা। আমি তখনও নিজেকে সামলে বললাম, আমি শুধু একজন ছাত্রী এবং আমাদের সম্পর্ক সেখানেই শেষ হওয়া উচিত। কিন্তু তিনি হালকা হেসে বললেন, কিছু সম্পর্ক বইয়ের পাতার বাইরেও গড়ে ওঠে। আমি চুপ করে গেলাম। ভেতরে যেন এক অজানা ভয় জমে উঠেছিল। আমি উঠে চলে যেতে চাইলাম, কিন্তু তিনি বললেন, একটু দাঁড়াও, কথা শেষ হয়নি। আমি তখন আর কিছু না শুনেই বেরিয়ে এলাম। বাইরে এসে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আমি এক অদৃশ্য খাঁচায় বন্দী হয়ে যাচ্ছি। সেই রাতে আমি অনেক ভেবেছিলাম। আমার পড়াশোনা, আমার ভবিষ্যৎ, আমার মর্যাদা, সবকিছু এক ব্যক্তির আচরণের কারণে হুমকির মুখে পড়ছে।
আমি জানতাম আমি চুপ থাকলে এটা থামবে না, বরং আরও বেড়ে যাবে। কিন্তু মুখ খোলার সাহস পাচ্ছিলাম না। পরদিন ক্লাসে গিয়েও তার চোখের দিকে তাকাতে পারিনি। তিনি স্বাভাবিকভাবেই পড়াতে লাগলেন, যেন কিছুই হয়নি। কিন্তু আমি জানতাম আমাদের মাঝে দূরত্বটা আগের মতো নেই, এটা এখন অন্যরকম হয়ে গেছে। আমি নিজেকে বোঝাতে চেষ্টা করি, এটা কেটে যাবে, তিনি হয়তো থেমে যাবেন। কিন্তু ভেতরের কোনো এক কোণ থেকে একটা কণ্ঠ বারবার বলে ওঠে যে এটা কেবল শুরু। যদি আমি এখন কিছু না করি, তবে পরবর্তীতে পরিস্থিতি আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আমি বুঝে গিয়েছিলাম আমার জীবনের সবচেয়ে কঠিন লড়াইটা শুরু হয়ে গেছে। এই লড়াইটা কারো সাথে নয়, একজন অজানা আগ্রহের সাথে, একটি অবাঞ্ছিত দৃষ্টির সাথে, আমার নিজের ভয় আর দ্বিধার সাথে। আমি জানতাম এই লড়াই আমাকে একা লড়তে হবে। পরিস্থিতি এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে চুপ করে থাকা মানে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। আমি অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম যে আমাকে কিছু একটা করতে হবে। হয় সরাসরি তাকে বোঝাতে হবে তার আচরণ আমার জন্য কতটা কষ্টদায়ক, নয়তো কাউকে বলতেই হবে। কিন্তু কথা বলা যতটা সহজ মনে হয় ততটা নয়। আমার ভেতরে এক অদ্ভুত ভয় কাজ করে, যদি কেউ বিশ্বাস না করে, যদি সবাই ভাবে আমি অতিরঞ্জিত করছি। তাছাড়া আমি জানি তার অবস্থান আমার থেকে অনেক শক্তিশালী, তার একটা কথা আমার জীবনের দিকটাই বদলে দিতে পারে। এসব ভেবে প্রতিদিনই আমার সাহস আবার হারিয়ে যায়। আমি চুপ করে নিজের মধ্যে সরে যাই। কিন্তু তিনি ততটা চুপ থাকেন না, তার আচরণ আরও বেশি বাড়ছে। এখন তিনি আমার নোটবুকে মন্তব্য লিখে দেন, বলেন তার মতে আমি নাকি শুধু একজন সাধারণ ছাত্রী নই, তিনি আমার চোখে নাকি কিছু পড়েন। এই ধরনের কথা শুনতে শুনতে আমার ধৈর্য হারিয়ে যাচ্ছিল। আমি এমনকি কলেজে যাওয়া নিয়েও চিন্তা করতে শুরু করলাম। কিন্তু আমি জানি পালিয়ে যাওয়ার কোনো সমাধান নয়। আমি অনেক কষ্ট করে এখানে পৌঁছেছি, আমার স্বপ্নগুলো এত সহজে ভেঙে যেতে দিতে পারি না। তাই আমি একটা পরিকল্পনা করলাম। আমি ঠিক করলাম এবার থেকে সবকিছু লিখে রাখব, তার প্রতিটি কথা, প্রতিটি আচরণ, প্রতিটি ইঙ্গিত, সবকিছু। যদি কখনো প্রয়োজন হয় তাহলে আমি জানব, আমার হাতে প্রমাণ থাকবে। এই ভাবনা থেকেই আমার আত্মবিশ্বাস কিছুটা ফিরে এলো। তবুও ভয়টা পুরোপুরি যায়নি। একদিন হঠাৎ তিনি বললেন, ক্লাসের বাইরে একটা বিশেষ ওয়ার্কশপ হবে, সেখানে আমার উপস্থিতি খুব দরকার। আমি প্রথমে অজুহাত দিতে চেয়েছিলাম, কিন্তু তিনি এমনভাবে বললেন যে না করা অসম্ভব। আমি বাধ্য হয়ে রাজি হলাম। সেই দিনটা আমার জীবনের অন্যতম অস্বস্তিকর দিন ছিল। ওয়ার্কশপের নামে তিনি কয়েকজন ছাত্রছাত্রীকে দেখেছিলেন, কিন্তু আশ্চর্যের বিষয়, শুরু থেকেই তিনি আমার উপর মনোযোগ দিচ্ছিলেন, এমনকি ছোটখাটো উদাহরণেও আমার নাম টানছিলেন। আমি বুঝতে পারছিলাম তিনি ইচ্ছে করেই সবাইকে বোঝাতে চাইছেন যে আমার সাথে তার একটা আলাদা সম্পর্ক আছে। আমি লজ্জায় মাথা নিচু করে বসেছিলাম। দিন শেষে যখন সবাই চলে গেল, তখন তিনি বললেন একটু থাকতে। আমি প্রথমে না বলতে চেয়েছিলাম, কিন্তু তিনি বললেন আমার প্রজেক্ট নিয়ে আলোচনা করতে হবে। আমি থেকে গেলাম।
তারপর যা হলো তা আমার মনে গভীর ছাপ ছেড়ে দিল। তিনি কথার ফাঁকে এমন সব ইঙ্গিত দিলেন যা শিক্ষকের ভাষা নয়। আমি একটাও কথা না বলে উঠে দাঁড়ালাম এবং বললাম, আমার সীমানা এখানেই, আমি এই ধরনের আচরণ সহ্য করব না। তিনি প্রথমে অবাক হয়ে গেলেন, তারপর বললেন, আমি ভুল বুঝেছি। আমি কোনো জবাব না দিয়ে বেরিয়ে এলাম। বাইরে এসে আমার হাত কাঁপছিল, চোখে পানি চলে এসেছিল। কিন্তু সেই মুহূর্তে একটা জিনিস বুঝতে পেরেছিলাম, আমি ভয়কে জয় করেছি। আমি জানি এটা শেষ নয়, তিনি হয়তো আবার চেষ্টা করবেন, হয়তো অন্যভাবে চাপ দেবেন, কিন্তু এখন আমি আগের মতো দুর্বল নই। আমি এখন জানি নিজের সম্মান কিভাবে রক্ষা করতে হয়। আমি পরদিন ক্লাসে গিয়েও তার চোখের দিকে তাকালাম। এবার দৃষ্টি এড়িয়ে যায়নি, তিনি তাকিয়ে রইলেন, কিন্তু আমি স্থির ছিলাম। তার হাসি আগের মতো ছিল না। হয়তো তিনি বুঝে গেছেন আমি আর সহজ শিকার নই। আমি এখন জানি নিজেকে কিভাবে রক্ষা করতে হয়, কিন্তু একই সাথে এটাও জানি যে আমার লড়াই এখানেই শেষ নয়, এটা কেবল শুরু। সামনে হয়তো আরও বড় চ্যালেঞ্জ আসবে, হয়তো আমার সিদ্ধান্তের জন্য আমারটা অনেক কিছুর মুখোমুখি হতে হবে, কিন্তু আমি প্রস্তুত, কারণ আমি ভেতরের ভয়কে জয় করেছি। আমার আত্মসম্মানকে আমি হেলাই ফেলতে দেব না। আমি ঠিক করেছি আমার প্রতিটি পদক্ষেপ এখন থেকে দৃঢ় হবে। আমি কাউকে আমার স্বপ্নের পথে বাধা হতে দেব না, তার দৃষ্টি যতই আমাকে অনুসরণ করুক। আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। আমার সাহসী সিদ্ধান্তের পর কিছুদিন যেন সবকিছু একটু থেমে গিয়েছিল। ক্লাসে তিনি আগের মতো আচরণ করতেন না, তার দৃষ্টি কিছুটা ফিকে হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো সবকিছু এখন শেষ, হয়তো তিনি অবশেষে বুঝে গেছেন সীমারেখার গুরুত্ব, কিন্তু বাস্তবতা এতটা সহজ ছিল না। কয়েকদিনের নীরবতার পর তিনি আবার শুরু করলেন। এবার তার কৌশল ছিল ভিন্ন। সরাসরি কিছু না করে পরোক্ষভাবে আমাকে চাপে রাখার চেষ্টা করতেন। কখনো আমার উত্তরকে ইচ্ছে করে ভুল বলে মন্তব্য করতেন, কখনো প্রজেক্টের নম্বর কমিয়ে দিতেন। আমি বুঝতে পারছিলাম তিনি চাইছেন আমি নিজে থেকেই তার কাছে যাই, আমি যেন বাধ্য হই তার সাথে কথা বলতে। কিন্তু আমি আর আগের মতো নই। আমি এখন জানি নিজের সম্মান কিভাবে রক্ষা করতে হয়। আমি মুখ বুজে সহ্য না করে প্রমাণ জোগাড় করতে শুরু করলাম। প্রতিটি অন্যায্য মন্তব্য, প্রতিটি নম্বর কমানোর ঘটনা আমি লিখে রাখছিলাম। আমার বন্ধুরাও লক্ষ্য করতে শুরু করল যে তিনি আমার প্রতি অন্যায় আচরণ করছেন। আমি ধীরে ধীরে তাদের সঙ্গে কথা বললাম। কিছু বন্ধু প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু পরে যখন নিজের চোখে ঘটনাগুলো দেখল তখন ওরা পাশে দাঁড়ালো। আমার ভেতরের ভয় আস্তে আস্তে আত্মবিশ্বাসের রূপ নিচ্ছিল। একদিন কলেজে একটি বড় প্রেজেন্টেশন ছিল, সবাই প্রস্তুত ছিল, আমার অংশটিও ছিল গুরুত্বপূর্ণ। আমি খুব ভালোভাবে উপস্থাপন করলাম, কিন্তু তিনি বিচারকের আসনে বসে ঠান্ডা মুখে বললেন, আমি প্রত্যাশা অনুযায়ী পারিনি। আমার মধ্যে মুহূর্তেই রাগ আর হতাশা জেগে উঠল। আমি জানতাম এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। আমি আর চুপ করে থাকলাম না, প্রিন্সিপালের কাছে সরাসরি গিয়ে পুরো ঘটনাটা জানালাম। আমি প্রথমে ভেবেছিলাম তিনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু যখন আমি সব প্রমাণ পেশ করলাম, আমার নোট, আমার বন্ধুদের সাক্ষ্য, তার লেখা মন্তব্য, সবকিছু একে একে তুলে ধরলাম, তখন প্রিন্সিপাল চুপ হয়ে গেলেন।
তিনি আমাকে ধৈর্য ধরতে বললেন এবং তদন্তের আশ্বাস দিলেন। সেই রাতটা আমার জীবনের সবচেয়ে দীর্ঘ রাত ছিল। আমি বিছানায় শুয়েও ঘুমাতে পারিনি। ভেবে যাচ্ছিলাম, কাল কি হতে পারে, তিনি যদি প্রতিশোধ নেন, তিনি যদি আমার ভবিষ্যৎ নষ্ট করেন। কিন্তু পরের দিন সকালে কলেজে গিয়েই বুঝলাম আমি একা নই। আমার সাহস অনেককে সাহস দিয়েছে। আরও কয়েকজন ছাত্রী এসে জানিয়েছে যে তার কাছ থেকেও তারা অস্বস্তিকর আচরণের শিকার হয়েছে, কিন্তু কখনো মুখ খোলেনি। আমরা সবাই মিলে অভিযোগ জমা দিলাম। কলেজ কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করল। তার মুখের আত্মবিশ্বাস আর আগের মতো নয়নি। তিনি আর ক্লাসে আগের মতো দাঁড়াতেন না, আমার দিকে আর তাকাতেন না। প্রতিটি পদক্ষেপে তার অনিশ্চয়টা চোখে পড়ত। আমি বুঝতে পারছিলাম তিনি এখন ভয় পাচ্ছেন। এই ভয়টাকেই আমি আমার বিজয়ের প্রতীক মনে করলাম, কারণ এতদিন আমিই ভয় পেতাম, আজ ভয় তার চোখে। এই লড়াইটা সহজ ছিল না। প্রতিটি মুহূর্তে আমার আত্মসম্মান, সাহস, লক্ষ্য সবকিছুর পরীক্ষা হয়েছে, কিন্তু আমি হেরে যাইনি। আমি প্রমাণ করেছি যে একজন ছাত্রীর কণ্ঠ শক্তিশালী হতে পারে। আমি জানি এই ঘটনার প্রভাব আমার জীবনে দীর্ঘস্থায়ী হবে। হয়তো অনেকে পিছনে থেকে কথা বলবে, হয়তো কেউ কেউ দোষারোপও করবে, কিন্তু আমি গর্বিত, কারণ আমি নিজের মর্যাদা রক্ষা করেছি। আমি দেখিয়েছি নীরবতা কোনো সমাধান নয়, ভুলের সামনে দাঁড়িয়ে সত্য বলাটাই একমাত্র পথ। এখন আমি প্রতিদিন আয়নায় তাকিয়ে হাসতে পারি।
আমি জানি আমি আর সেই ভয় পাওয়া মেয়েটি নই। আমি এখন নিজের জীবনের নিয়ন্ত্রণে আছি, আর কেউ আমার স্বপ্নের পথ আটকাতে পারবে না। তার দৃষ্টি আমার জীবনের এক কঠিন অধ্যায় ছিল, কিন্তু সেই দৃষ্টি আমাকে শিখিয়েছে কিভাবে মাথা উঁচু করে নিজের পথ চলতে। তো বন্ধুরা, গল্প আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। আর এই রকম রোমান্টিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।